দর্শক, যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এক কথায় বলতে গেলে উত্তাল ধানমন্ডি বত্রিশ, ধানমন্ডি বত্রিশ এই মুহূর্তে নেতাকর্মীদের নিয়ন্ত্রণে রয়েছে। অর্থাৎ হাজার হাজার নেতাকর্মীরা অবস্থান করছেন, ছাত্রদল, যুব দলের নেতাকর্মীরা অবস্থান করছেন। অর্থাৎ হাজার হাজার নেতাকর্মী অবস্থান করছেন। এর ভিতরে আমরা দেখতে পেয়েছি বেশ কিছু ছাত্রলীগ অর্থাৎ আওয়ামী লীগ সন্দেহে তিন থেকে চারজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, চারজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি অবস্থান নিয়েছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি যে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছেন তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এই ধানমন্ডি বত্রিশ। বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন, অর্থাৎ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনে যারা রয়েছেন তাদের যে অবস্থানটি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম এই ধানমন্ডি বত্রিশে। যারা মিছিল নিয়ে আসছেন তারা নানা রকম স্লোগান দিচ্ছেন। অর্থাৎ রাত বারোটা বাজলেও এখন পর্যন্ত কিন্তু এই ধানমন্ডি বত্রিশের দখল বিএনপির সাথে জড়িত যে সকল রাজনৈতিক দল রয়েছে তাদের নিয়ন্ত্রণে রয়েছে। এখানে অন্য কোনো রাজনৈতিক দল অর্থাৎ আওয়ামী লীগ থেকে যতবারই হুঁশিয়ারি দেওয়া হলেও এখন পর্যন্ত কিন্তু এমন কোনো কিছু চোখে পড়েনি, অর্থাৎ তাদের অবস্থান কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা দেখতে পাচ্ছিলাম একটি মিছিল, আরেকটি মিছিল কিন্তু আছে, অর্থাৎ নিউ মার্কেট থানা ছাত্র দলের একটি মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম।
পালন করে। তবে আজকের এই দৃশ্যটা ভিন্ন। ধানমন্ডি বত্রিশ নম্বরে আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো তাদের স্লোগান, নেই হাতে অঞ্চলে। আজকের দৃশ্যটা ভিন্ন। আজ দেখা যাচ্ছে ধানমন্ডি এই মুহূর্তে বিক্ষোভ আওয়ামী লীগের বিরুদ্ধে বিক্ষোভ। তারা আজকের এই মিছিল থেকে।